ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের নেতৃত্বে পালন করা হলো।
আপনারা দেখছেন Imam tv.
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি'র ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি'র সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ ও পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচির আজ প্রথম দিন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের নেতৃত্বে পালন করা হলো। এ সময় উপস্থিত ছিলেন মকবুল ইসলাম খান টিপু, ৪৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ তারেক আহমেদ জন, প্রদীপ রুবেল, বিকাশ রুবেল, আলী আজগর, সূত্রাপুর থানা, ঢাকা মহানগর দক্ষিণ সহ আরও অন্যান্য ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ। স্টাফ রিপোর্টার মোহাম্মদ রেজাউল ইসলাম শাওনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ জসিম।
ধন্যবাদ আপনাকে। আজকে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীর বিগত অন্যান্য বছরের ন্যায় র্যালি করার কথা ছিল, কিন্তু আমাদের দলীয় সিদ্ধান্তে এই র্যালির পরিবর্তে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা প্রোগ্রাম নিছি। তবে এটা আমাদের দলের জন্য একটা এই মুহূর্তে একটা ভালো উদ্যোগ। এই উদ্যোগকে আমরা স্বাগতম জানাই। এই জন্য আজকে আমাদের অত্র এলাকার নেতা এবং আমাদের নেতা ইশরাক হোসেন, আমরা দলীয় সিদ্ধান্তের জন্য আমরা এই পরিষ্কার পরিচ্ছন্নতায় এই উদ্যোগ নিছি এবং পুরো এলাকায় আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করব।
বিএনপি'র ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমাদের যে র্যালি কর্মসূচি ছিল সেটাকে স্থগিত করে আমাদের ঢাকা মহানগরীর বিভিন্ন এলাকায় জলাশয় এবং পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান এটা করতে বলা হয়েছে। তার কারণে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। এই এলাকার একটা বৃহৎ এইখানে যে ওয়াসা কর্তৃক যে একটা এই আছে আপনার গিয়া, এই ওয়াসার পানি এখানে জমাট হয়, এখান থেকে বুড়িগঙ্গা নদীতে প্রবাহিত হয়। এইটা দীর্ঘদিন যাবৎ অপরিষ্কার আছে। ওয়াসা সিটি কর্পোরেশন কোনো পরিষ্কার করে না। তার জন্য আমরা এই বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা এটা দায়িত্ব নিয়েছি, আমরা এটা পরিষ্কার করব। আমাদের নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের নেতৃত্বে আমরা এটা পরিষ্কার অভিযানের এখানে উপস্থিত হয়েছি। আমরা তা আজকে সে উদ্বোধন করলে আমরা এটা কন্টিনিউভাবে এটা পরিষ্কার পরিচ্ছন্নতা করার কাজে আমরা এগিয়ে আসব এবং করে যাব।
আর আমাদের যেহেতু আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি এই র্যালি স্থগিত করে এই কর্মসূচি ঘোষণা করেছেন, তারই একটি অংশ হিসেবে আজকে আমরা এই পরিষ্কার অভিযানে এখানে উপস্থিত হয়েছি। আমরা নির্বাচনমুখী, আমরা নির্বাচনের জন্য দীর্ঘ 18 বছর আমরা একটা ভালো নির্বাচন করার জন্য বিএনপি আন্দোলন সংগ্রাম করে এসেছে। আমরা এই নির্বাচন করার জন্য আগ্রহী, কিন্তু একটি কুচক্রী মহল এই নির্বাচনকে বানচাল করার জন্য আমাদের পিছনে লেগেছে। আমরা চাই অবিলম্বে যেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে সেই রোডম্যাপ অনুযায়ী নির্বাচন হবে এবং নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতা আসবে এবং আগামী দিনে নেতৃত্ব দিবে। আগামী বাংলাদেশ
তারেক জিয়ার বাংলাদেশ।
তারেক জিয়ার ঘোষিত 31 দফা, এই বাংলাদেশ গঠন করার জন্য তিনি 31 দফা ঘোষণা আগামী আরও 2 বছর আগে দিয়েছে, সেটার ধারাবাহিকভাবে এই দেশকে এগিয়ে নিয়ে যাবে। আমাদের তারুণ্যের অহংকার জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে, এটি আমাদের প্রত্যাশা।
জিয়ার সৈনিক।